আগামী সাতাশে জুন শুক্রবার রথযাত্রা। আর রথযাত্রা বলতে সবার আগে আমাদের মনে যে নামটা মাথায় আসে তা হলো চার ধামের অন্যতম ধাম পুরীর জগন্নাথ ধাম। আপনি কি জানেন পুরীর জগন্নাথ ধামের যে রথ, সেটা রাস্তায় নামার আগে সোনার ঝাড়ু দিয়ে সে রাস্তা পরিষ্কার করা হয়? বলা হয়ে থাকে বা বিশ্বাস অনুযায়ী পুরীর জগন্নাথ মন্দিরের যে রথ, সেই রথের রশি যদি একবার টানা যায় বা ছোঁয়া যায় তাহলে নাকি একশো যজ্ঞের পুণ্য লাভ করা যায়। এছাড়া প্রত্যেক বছর পুরীর যে রথ, সেটা কিন্তু নতুন করে তৈরি করা হয়। তাহলে প্রশ্ন হলো, বিগত বছরগুলির রথের পরিণতি কি হয়? পুরীর যে জগন্নাথ মন্দির, আপনারা হয়তো জানেন স্নানযাত্রার পর পনেরো দিনের জন্য জগন্নাথ দেবের দর্শন কিন্তু বন্ধ থাকে। তার পেছনে কারণ কি? এই যে রথ, সেই রথ কি কাঠ দিয়ে তৈরি করা হয়? এরকম অনেক অজানা তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। একজন হিন্দু বা একজন সনাতনী হিসাবে আপনাদের এই তথ্যগুলো জানা অবশ্যই উচিত। তাই চলুন বেশি কথা না বলে জয় জগন্নাথ বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক।
প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু এই রথ তৈরির যে কাজ সেটা কিন্তু শুরু হয়। আর ঠিক নিয়ম মেনে যেদিন রথযাত্রা হবে তার ঠিক একদিন আগে কিন্তু এই রথ তৈরির কাজ শেষ করে ফেলা হয়। এই মুহূর্তে জোর কদমে কিন্তু রথ তৈরির যে প্রস্তুতি সেটাই কিন্তু চলছে।
কথিত আছে একবার বোন সুভদ্রার শহর ভ্রমণের ইচ্ছে হয়েছিল। সে সময় বলরাম জগন্নাথ দেব তাকে রথে চড়ে শহর ভ্রমণ করতে নিয়ে যান। ভগবান জগন্নাথ বিষ্ণুরই একটি রূপ বলে মনে করা হয়। বৈষ্ণব ধর্মের অনুসারে জগন্নাথের আক্ষরিক অর্থ হল বিশ্বের, অর্থাৎ মহাবিশ্বের প্রভু, মহাপ্রভু তিনি। তাদের শহর ভ্রমণ হয়ে গেলে তারা মাসি বাড়ি যায়, অর্থাৎ পুরীর যে গুন্ডিচা মন্দির, গুন্ডিচা মন্দিরে গিয়ে তারা পৌঁছায় এবং সেখানে সাত দিন ছিলেন। সেই সময় থেকেই রথযাত্রার যে প্রচলন সেটা হয়ে আসছে বলে মনে করা হয়। জগন্নাথ দেবের রথযাত্রায় আজও আমরা দেখে থাকি পুরীতে প্রতি বছর রথযাত্রার উদ্বোধন করেন সেখানকার রাজা। রাজত্ব না থাকলেও বংশ পরম্পরায় পুরীর রাজপরিবারের নিয়মানুযায়ী যিনি রাজা উপাধি প্রাপ্ত হন তিনি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর রথের সামনে এসে পুষ্পাঞ্জলি প্রদান ও সোনার ঝাড়ু দিয়ে রথের সম্মুখভাগে ঝাড়ু দেওয়ার পরেই রথের রশিতে টান পড়ে, শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা।
আর এই যে রথ যে তৈরি হচ্ছে, এটা কিন্তু নিম কাঠ দিয়েই মূলত হচ্ছে এই পুরো রথটা তৈরি হচ্ছে। বিশেষ পদ্ধতিতে তৈরি সোনার কুঠার দিয়ে প্রথমে কিন্তু এই গাছ কাটা হয়, নিম গাছ কেটে নিম কাঠ নিয়ে আসা হয়। আর সবার প্রথমে যে সোনার কুঠার দিয়ে যে নিম গাছ কাটা হয়, সেই সোনার কুঠার সবার প্রথমে জগন্নাথ দেবের যে মূর্তি রয়েছে সেই মূর্তিতে কিন্তু স্পর্শ করিয়ে তারপরে কিন্তু নিম গাছ কাটা হয় এবং নিম গাছ কেটে কিন্তু কাঠগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয় এবং এখানে নিয়ে এসে নির্দিষ্ট আকারে তাকে কিন্তু রূপদান করা হয়।
নিম গাছের কাঠ ছাড়াও ফসি, ধৌসা, হাসি নামক গাছের কাঠ কিন্তু ব্যবহার করা হয় এই রথ তৈরিতে। আর শুনলে অবাক হবেন, কোনো বাঁকা অথবা অপরিষ্কার কাঠ কিন্তু ব্যবহার করা হয় না। প্রত্যেকটা কাঠ কিন্তু সোজা হতে হবে এই রথ নির্মাণের জন্য। জগন্নাথ দেবের রথ তৈরি করতে দুই মাস সময় লাগে। এই সময়ে বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। একটি রথ তৈরি করতে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো কাঠ নির্বাচন। আর রথ নির্মাণ করতে কোনো রকম কিন্তু পেরেক ব্যবহার করা হয় না। একটু আগেও বললাম, রথের কাঠ সোজা ও খাঁটি হতে হবে। রথ প্রস্তুত না হওয়া পর্যন্ত কারিগররাও পুরো দু মাস সেখানে থাকেন এবং তাদের অনেক নিয়ম মেনে চলতে হয়। রথ তৈরির কারিগররা একই সময়ে খান। এই সময়টা তারা আমিষ খাবার খেতে পারে না, তাদের খেতে হয় ছিমছাম খাবার। এই সময়ে কারিগরদের ব্রহ্মচর্য পালন করা বাধ্যতামূলক। সূতক বা পাটকের মতো কারিগরের পরিবারের কোনো সদস্যের সঙ্গে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তবে সেই কারিগরকে রথ তৈরির কাজ থেকে সরে আসতে হয়। তিনটি রথ নির্মাণের জন্য প্রায় আটশো চুরাশিটি গাছের বারো ফুটের কাণ্ড ব্যবহার করা হয়। এগুলি থেকে রথের স্তম্ভগুলি তৈরি করা হয়।
हम अभी काम हमारा पिताजी के साथ आ रहे थे, काम कर रहे थे, पिताजी चले गए, हम काम कर रहे हैं, हमारा बच्चा लोग है वो भी काम कर रहे हैं, हम चले जाएंगे वो भी काम करेंगे, वो उनका लड़का होगा तो वो भी काम करेगा। ये परंपरा काम है और वंशधर काम है और दूसरा काम कोई नहीं करेगा। हमारा काम कोई दूसरा नहीं करेगा।
বাহার সে কোই আর এখানে যদি কাজ করার জন্য আসে সে কাজ করতে পারবে না, একমাত্র বংশ পরম্পরায় যারা আগে থেকে করে আসছে তারাই করতে পারবে।
हाँ।
তো কেটে নিয়ে আসা হলো, এবার তাহলে রথটা তৈরি হবে কি করে? রথ তৈরি কিন্তু নির্দিষ্ট কোনো ম্যানুয়াল নেই। রথ তৈরির জন্য কোনো রকমের স্কেল কিন্তু ব্যবহার করা হয় না, তাও কিন্তু একেবারে প্রত্যেক বছর একেবারে নির্দিষ্ট মাপে কিন্তু রথ তৈরি হয়ে যায়। এই বোধহয় বলে অভিজ্ঞতা আর অধ্যবসায়।
আর তিনটে যে রথ তৈরি হয়, জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা, তিনটে রথে কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা নাম রয়েছে। যেমন জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ, জগন্নাথ দেবের রথের যে সারথি তার নাম হচ্ছে দাড়ি। জগন্নাথ দেবের এই ষোলো চাকা বিশিষ্ট রথের যে উচ্চতা সেটা প্রায় পঁয়তাল্লিশ ফুট, যেটা কিন্তু প্রায় চারতলা প্রায় বাড়ির সমান।
এখানে কিন্তু বড় বড় যে হচ্ছে গুড়িগুলো রয়েছে, যেইগুলো এখান দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হবে ওই যে ওখানে, যেখানে হচ্ছে মেন হচ্ছে রথ তৈরির কাজ হচ্ছে। এই সাইডে কিন্তু মেন রথ তৈরির কাজটা এই সাইডে হচ্ছে। প্রথমে হচ্ছে যে র মেটেরিয়াল সেটাকে পুরোপুরিভাবে যেটা আর কি র মেটেরিয়াল সেটা প্রথমে এখানে আনা হচ্ছে। আপাতত এখানে কিন্তু সাপোর্ট দিয়ে নিচে সাপোর্ট দিয়ে রাখা হচ্ছে, তারপরে এক এক করে এইগুলোই আবার ওইদিকে ট্রান্সফার করা হবে।
আর এই রথের চাকার প্রত্যেকটার পরিধি ছয় ফুট বাই ছয় ইঞ্চি। আর জগন্নাথ দেবের যে রথ যে রশি দিয়ে টানা হয় তার নাম হচ্ছে শঙ্খচূড়া নাগিনী। আর জগন্নাথ দেবের ভাই বলরামের রথে থাকে কিন্তু চোদ্দটা চাকা, রথের নাম হচ্ছে তালধ্বজ। আর বোন সুভদ্রার রথে থাকে বারোটা চাকা। তাহলে আমাদের কি দাঁড়ালো? জগন্নাথ দেবের রথে থাকে ষোলোটা চাকা, ভাই বলরামের রথে থাকে চোদ্দটা চাকা, আর বোন সুভদ্রার রথে থাকে মোট বারোটা চাকা।
এই যে এই বড় গুড়িটাকে এখন এখান থেকে কিন্তু সরানো হচ্ছে।
আর জগন্নাথ দেবের বোন সুভদ্রার রথের নাম হচ্ছে দর্পদলন। এখানে কিন্তু রথ তৈরির কাজ একেবারে রীতিমতো চলছে। পুরোটা আমি ঘুরে দেখলাম, কিছুটা আমি ভেতরেও গেছিলাম। একেবারে রীতিমতো দেখতে পাচ্ছি বহু কারিগর, বহু কারিগর কিন্তু এই মুহূর্তে একেবারে বলবো যে ফুল কদমে ভক্তি নিয়ে লেগে পড়েছে প্রভু জগন্নাথ দেবের যে রথ সেটা প্রস্তুত করতে। কারণ রথের সময় একবার দেখাবো এই যে রাস্তা, এই রাস্তাতে কিন্তু লক্ষ লক্ষ কিন্তু ভক্তের সমাগম হয়। এইদিকে যেমন রয়েছে আমাদের জগন্নাথ যে মন্দির সেটা যেমন এইদিকে রয়েছে, এই দিক থেকে তিনটে রথ এই রাস্তা দিয়ে সোজা চলে আসে। সোজা চলে এসে এই রাস্তা ধরে একেবারে রাস্তা ধরে একেবারে সোজা এখানে যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি। সেই মাসির বাড়িতে রথ গিয়ে কিন্তু সাত দিন থাকে। মোট একদিন এখান দিয়ে যায়, তারপরে সাত দিন ওখানে থাকে, আবার একদিন ওখান দিয়ে নিয়ে আসে। তার মানে সর্বমোট কিন্তু নয় দিন জগন্নাথ দেব কিন্তু তার এই মূল মন্দির ছেড়ে বাইরে থাকে। একেবারে সোজা পায়ে হেঁটে বেশ কিছুটা যেতে হবে, গিয়ালে একেবারে যে বাস স্ট্যান্ড আছে তার পাশেই কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি। জয় জগন্নাথ।
আর পুরীর এই রথ কিন্তু প্রত্যেক বছর নতুন করে তৈরি হয়। তাহলে আপনাদের প্রশ্ন জাগতে পারে যে প্রত্যেক বছর যখন নতুন করে যখন রথ তৈরি হয় তাহলে আগের বছরের রথটা কি হয়?
वो रथ मंदिर में चला जाता है, सो ऋषि होना होने के लिए जो महाप्रसाद बनते हैं वो लकड़ी चला जाता है वहाँ।
अच्छा, जो महाप्रसाद होता है उसमें लकड़ी बनकर चल जा, चला जाता है जो है। তারপরে যখন নতুন বছর আসে আবার নতুন গাছ কেটে নতুন কাঠ দিয়ে কিন্তু যে মন্দির সেটা কিন্তু এই যে রথ সেটা কিন্তু তৈরি হয়।
କାନ୍ଦି ଜନ୍ମ ଆମ କାନ୍ଦି ଡାକି।
কিসের জন্য স্নানটা যদি করানো হয় আমাদেরকে যদি একটু বলেন।
আজকে হচ্ছে মহা অভিষেক, জগন্নাথের অভিষেক হলো আজকে। সেই অভিষেকের জন্য এই স্নানটা করানো। আর এই স্নানটার পরে জগন্নাথের এই পনেরো দিন মানে জ্বর অবস্থায় থাকবে। সেই জ্বর অবস্থার পরে তারপরে যেদিন বেরোবে তারপরের দিন রথের উঠবে।
এই তখন কি চিকিৎসা হয় নাকি? আমি শুনেছিলাম যে জগন্নাথ দেবের নাকি চিকিৎসা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জগন্নাথের চিকিৎসা হয়, মানে সেই পনেরো দিন জগন্নাথের যে চিকিৎসা হয়, যে সেবা পূজা করে, সেই শুধু একমাত্র ওখানে যেতে পারে।
কারণ পনেরো দিন পরে জগন্নাথ দেব তার মাসির বাড়ির উদ্দেশ্যে
বেরিয়ে বেরিয়ে তারপরে একদিন মন্দিরের থেকে তারপরে মাসির বাড়িতে যায়।
মাসির বাড়িতে যান।